পড়ছিলাম মাটির পিঞ্জর, কলমে নূরায়েশা মাহনূর, পর্ব সংখ্যা চব্বিশ। আমার মেয়েটারে ছেড়ে দাও তোমরা, ওর এত বড় সর্বনাশ করো না, দয়া করো, দয়া করো। অন্ধকারের বুকে এক অপরিচিত কণ্ঠ ফোপাতে ফোপাতে মৃত্যু বর্ষার সুর তুলেছে। দূরের প্রান্ত থেকে আধো চেতন অগ্নিশূন্য চাহনিতে দৃষ্টি তাকিয়ে রইল সেদিকে। শরীর শুষ্ক খোলসে পরিণত, রক্তপ্রবাহে অবসতার হিম ঝড় বয়ে চলেছে। মাথার ভেতর কুয়াশার পাহাড়, কোনো নেশা জাতীয় কিছু তার অঙ্গ প্রত্যঙ্গকে গ্রাস করেছে। পলক শূন্য দৃষ্টি সামান্য জোর সঞ্চয় করে ওঠার চেষ্টা করল, কিন্তু খড়ের গাদার উপর ভর দিয়ে হাত ডুবল খড়ের গভীরতায়। ভারসাম্য হারিয়ে পুনরায় ধসে পড়ল সে। মেয়েটা জেগে উঠেছে, কেউ একজন কর্কশ গলায় ঘোষণা দিল। সাথে সাথে এক অবয়ব সামনে এসে উবু হয়ে দেখল রমণীকে। অন্ধকার ভেদ করে দৃষ্টি দেখল এক শিকারীর হাসি। কতগুলো ধারালো দাঁতের শ্বেতরাশি বিদীর্ণ করে দিচ্ছে তার আতঙ্কের দেয়াল। শ্বাসের গাঢ় দুর্গন্ধে ঘেরা সেই মুখ ঝুঁকে আছে তার উপর। দৃষ্টি আঙুলে শেষ শক্তিটুকু সঞ্চয় করে লোকটার বুকে ধাক্কা দিল, কিন্তু তার নারীত্বের অবসন্ন আঘাতে লোকটার শরীর এক বিন্দুও নড়ল না। তেজটা খেয়াল করেছেন ভাই, আপনারে ধাক্কা মারে, সাহস কত! পাশের অন্ধকার কোণ থেকে ভেসে এলো এক তরুণের বিদ্রুপ মাখা কণ্ঠ। দৃষ্টি তখনও সময়ের শিকল ভেদ করে বুঝে উঠতে পারছে না আসলে তার পাশে কি ঘটছে। উবু হয়ে থাকা লোকটি ধীরে বিকৃত উপভোগে আঙুলের ডগা চালিয়ে দিল তার কপালের উপর থেকে ঠোঁটের কিনারা অবধি। মাংসের উপর সেই স্পর্শ বিষধর সাপের সর্পিল হেঁটে যাওয়ার মতো মনে হলো। দৃষ্টি মুখ ফিরিয়ে নিল দ্রুত। এই আগুনে পানিটুকু ঢালতে পারলেই তো আসল স্বাদ। এই, আমার মেয়েটারে স্পর্শ করবি না, ছাড় ওরে শুয়োরের বাচ্চা, নরপশুর দল, ছাড় বলছি। মধ্যবয়সী এক পুরুষের গর্জন বাতাসের স্তর চিরে ছুটে এলো। তার শেষ শব্দগুলো শেষ হওয়ার আগে এক যুবক এগিয়ে এসে মুষ্টি তুলে সজোরে আঘাত করলো তার মুখের ঠিক মাঝ বরাবর। ঘুষির অভিঘাতে চোয়ালের হাড়ে বজ্রপাত হলো, মুখমণ্ডল বেঁকে গেল বিকৃত রক্তিমতায়। পাশের দিক থেকে এক নারীর দম বন্ধ করা গোঙানি ভেসে উঠল। তার মুখ গামছায় শক্ত করে বাঁধা, মাথা অনবরত নেড়ে যাচ্ছে অনুনয়ের মরিয়া ভঙ্গিতে। কিন্তু সে আর ওই মধ্যবয়সী পুরুষ দুজনেরই হাত পিছন থেকে বেঁধে রেখেছে বাঁশের কঞ্চির সাথে। দৃষ্টি ধীরে ধীরে মাথা ঘুরিয়ে শিশুসুলভ কাঁপা কাঁপা স্বরে জিজ্ঞেস করলো, কি কি হচ্ছে এখানে? ঠোঁটের কোণে শিকারি হাসি টেনে লোকটা উত্তর দিল, সেটা অল্পক্ষণ পরেই টের পাবে সুইটহার্ট। লোকটার গলার স্বরে ঘনীভূত মাদকতার ছোঁয়া। আঙুল সিগারেট আঙুলে সিগারেট জ্বালিয়ে দৃষ্টির অনাবৃত মুখের সামনে আগুনের ক্ষুদ্র শিখা নেচে উঠল।
প্রথম টানটায় তামাকের গন্ধ মিশে গেল নিঃশ্বাসে। তারপর ধোয়ার পাক ঘুরিয়ে সে ছুড়ে দিল দৃষ্টির মুখমণ্ডলের উপর। দৃষ্টি কাশি চেপে রাখতে না পেরে নাক মুখ বিরক্তিতে কুঁচকে নিল। লোকটা চোখের ইশারায় পাশে দাঁড়ানো এক ছেলেকে ডাকতেই তার হাতে এগিয়ে দিল মোটা দড়ির কুণ্ডলি। ঠোঁটে ঝুলন্ত সিগারেটের ছাই অনিচ্ছায় কেঁপে উঠল, হাতের কাজ থামল না। দৃঢ় টানে দৃষ্টির দুই হাত পেছনে বেঁধে ফেলল সে। রক্ত প্রবাহ থমকে যাওয়ার মতো টান অনুভব হতে দৃষ্টি প্রাণপণে শরীর ছটফট করে মুক্তির চেষ্টা চালাতে লাগলো। দৃষ্টির সমগ্র দেহে সূক্ষ্ম ঘামের স্তর জমে উঠেছে। ভেতর থেকে তাপ আর ভয় মিশে বাষ্প হয়ে বেরিয়ে আসছে। চারপাশে ভেসে বেড়াচ্ছে কুৎসিত হীন রসিকতার কর্কশ হাসি। শরীর ধীরে ধীরে অবশ হয়ে আসছে, মাথা শিলাখণ্ডের মতো ভারী। আর সহ্য হলো না, হঠাৎই চোখের পাতা ঝাঁকিয়ে খুলে ফেলল সে। ঘুমের গভীরতা থেকে ছিটকে উঠে এলো বাস্তবের তীব্রতায়। সারা শরীর ভিজে গেছে, ঘাম জমে গায়ে সেটে থাকা পাতলা কাপড়ও ভিজে গিয়েছে খানিক। দৃষ্টি উন্মাদের মতো নিজের শরীর টিপে টিপে দেখছে। গলায় আর গালের ঘাম হাতের তালুতে মুছে ফেলেছে তাড়াহুড়ায়। বুকের ভেতর শ্বাস ওঠানামা করছে অনিয়মিত ঢেউয়ের মতো। আবারও ফিরে এলো সেই দুঃস্বপ্ন, সেই রাতের দম বন্ধ করা স্মৃতি। বিছানা ছেড়ে হঠাৎ উঠে দাঁড়িয়ে ছুটে গেল আয়নার দিকে। ঘর তখন অন্ধকারের গভীরে ডুবে আছে। কেবল বারান্দার কাচ ভেদ করে পূর্ণ চাঁদের স্নিগ্ধ আলো ঢুকে পড়েছে। সেই আলো এসে পড়ল দৃষ্টির কাঁধ বেয়ে নিচে। আধো আলো আর আধো আধারের মিলনে তৈরি হলো এক রহস্যময় অবয়ব। আয়নার প্রতিফলনে সে দেখল নিজেকে। অনুভূতিহীন প্রাণহীন চাহনিতে দাঁড়িয়ে আছে কোনো অচেনা মানুষ। কিছুক্ষণ চেয়ে থেকে ধীরে ধীরে মুখ ঘুরিয়ে তাকালো আকাশে ঝুলে থাকা চাঁদের দিকে। আকাশের বিস্তৃত নীলাভ ক্যানভাসে থালার মতো উকি দিচ্ছে পূর্ণ চাঁদ। চারপাশ জুড়ে ছড়িয়ে আছে অগণিত তারার মেলা। চাঁদের কোমল রূপালী আভা গলগলিয়ে ঝরে পড়ছে মাটির বুকে। চারদিক এক স্বপ্নময় মায়াজালে মোড়ানো। সেই আলোর ভেতরই চোখ স্থির রেখে ফিসফিস হয়ে দৃষ্টি উচ্চারণ করলো, দেখেছো চাঁদ, তুমি একা নও, আমিও তোমার মতোই কলঙ্ক বহন করি। ঠিক সেই মুহূর্তে এক ছায়া এসে ঢেকে দিল তাকে। চাঁদের আলো ছায়ার চারপাশ ভেদ করে ঠিকরে পড়ছে, তবু দৃষ্টির চারপাশে ঘন কালো অন্ধকার ছড়িয়ে দিল। আশেপাশের সবকিছু রয়ে গেল আলোকিত, কেবল সে নিমজ্জিত রইল ছায়ার আচ্ছাদনে। অর্থাৎ অচল নীরব অবয়ব দাঁড়িয়ে আছে তার একদম সামনে। দৃষ্টি প্রাণহীন চাহনিতে তাকিয়ে আছে সামনের দিকে। অবয়বটি ধীরে ধীরে এগিয়ে আসছে। প্রথমে এক কদম পিছু হাঁটল দৃষ্টি, কিন্তু পরক্ষণেই দৃঢ় হয়ে সোজা দাঁড়িয়ে গেল। ছায়াটি তার পাশে এসে থামতেই চাঁদের আলো আবারও ফুড়ে এসে ভরে দিল দৃষ্টির সমগ্র দেহ। যেন কিছুক্ষণ আগের অন্ধকার কেবল তার জন্য এক খানিক পরীক্ষা ছিল।
কখন উঠলেন? মৃদু স্বরে প্রশ্নটা ছুড়ে দিল সাইফ। দৃষ্টি কোনো জবাব দিল না, এগিয়ে গেল বারান্দার দিকে। রেলিংয়ের কাছে গিয়ে অলস ভঙ্গিতে ঝুলে থাকা লম্বা চুল আঙুলে পাকিয়ে আলগোছে খোপা বাঁধল। সাইফ নীরবে এসে দাঁড়ালো তার গা ঘেঁষে ঠিক পাশে। আবার কোনো দুঃস্বপ্ন দেখেননি তো? দৃষ্টি ঠোঁটের কোণে ব্যঙ্গের রেখা টেনে বলল, আমার জীবনটাই তো এক দুঃস্বপ্নের বন্দি, নতুন করে আর দেখার মতো কি বা বাকি আছে? পাশ থেকে এক দীর্ঘশ্বাসের নীরব কম্পন ভেসে এলো। দৃষ্টি অনুভব করলো তা, কিন্তু মুখ ফেরালো না। দৃষ্টি ভেসে গেল দূরের অস্পষ্টতায়, যেখানে আকাশের গাঢ় নীল আর চাঁদের ফিকে আলো মিলেমিশে এক অনন্ত প্রশ্নের জন্ম দিয়েছে। আচ্ছা ইস্তিহাদ ভাই, আপনি আমাকে কেন ভালোবাসেন বলবেন? আমার মতো একজনকে ভালোবাসার কোনো কারণ তো আমি খুঁজে পাই না। হালকা এক হাসি ছড়িয়ে দিল সাইফের ঠোঁট। সেই হাসির মৃদু শব্দ তরঙ্গে এসে পৌঁছালো দৃষ্টির কানে, অথচ হাসির উপাদানটি সে খুঁজে পেল না। সত্যিই কি হাসার মতো কিছু ছিল? রমণী তা বুঝেনি। আমি আপনাকে কোনো কারণ ছাড়াই ভালোবাসি। এবার দৃষ্টির ঠোঁটেও ফুটে উঠল ক্ষীণ হাসি। তবে কি সত্যি তাকে ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট কারণ নেই, নাকি সে আসলে ভালোবাসার পাওয়ার উপযুক্ত নয়? এই ভাবনাই ভেসে বেড়ালো তার চোখে। সাইফ এবার ঘুরে দৃষ্টির দিকে তাকালো। ভাববেন না আপনাকে ভালোবাসার কোনো কারণ নেই, বরং আপনাকে ভালোবাসার সহস্র কারণ আছে আমার কাছে। আপনার প্রতিটি লোমকূপ পর্যন্ত আমার ভালোবাসার অংশ। এত এত কারণের ভিড়ে আমি বিভ্রান্ত হয়ে যাই, পাগলা ঘোড়ার মতো টকবগিয়ে ওঠে মন। তখনই নিজের হৃদয়কে বোঝানোর জন্য বলি, আপনাকে আমি কারণহীন ভালোবাসি, কোনো স্বার্থের জন্য নয়, সৌন্দর্যের জন্য নয়। কলঙ্ক, দাগ, অতীত, বর্তমান কিংবা ভবিষ্যতের ঊর্ধ্বে গিয়ে আমি আপনাকে ভালোবাসি। দৃষ্টি এবার চোখ তুলল সাইফের দিকে। পলকের কিনারায় টলটল করছে জলকণা, সামান্য দুললেই গড়িয়ে পড়বে গাল বেয়ে। সেই নোনা আভা কি সাইফের চোখে ধরা পড়ল? সে কি টের পেল কতটা দুঃখ জমে আছে এই নীরবতার আড়ালে? কিন্তু দৃষ্টি মুখ ফেরালো, সামনে তাকিয়ে রইল, কোনো কিছুই বুঝতে দিল না সাইফকে। আপনি যত খুশি কেঁদে নিন, একবার কান্না থামিয়ে হেসে ফেললে আর কখনো কাঁদতে দেব না আপনাকে। আশ্চর্য, এই মানুষটা কিভাবে সব বুঝে ফেলে? সে কি কোনো গোপন জাদুর অধিকারী, নাকি মন পড়ার ক্ষমতা রাখে? দৃষ্টি নিজেই উত্তর খুঁজে পেল না। হঠাৎ সে ভেঙে পড়ল। চোখে জমে থাকা জল টুপটুপ করে গড়িয়ে পড়ল গাল বেয়ে। শ্বাস ভাঙা কান্না মুহূর্তেই রূপ নিল ডুকরে কান্নায়। রেলিং শক্ত করে চেপে ধরে মেঝেতে বসে পড়ল দৃষ্টি। কাঁপতে কাঁপতে হাওয়ার জন্য হাঁসফাঁস করছে।
তবুও সাইফ নড়ল না, ঠায় দাঁড়িয়ে রইল। দূরের কোথাও চাহনি নিবদ্ধ। কাঁদতে দিল সে দৃষ্টিকে, থামালো না একবারও। বুক ভাঙা কান্নায় নিঃশেষ হয়ে আসছে দৃষ্টি। বুকের ভেতর জ্বালা করে উঠেছে অসহ্য যন্ত্রণা। সেই চিনচিনে ব্যথা হৃদযন্ত্রকে খামচে ধরেছে। এক হাত বুকের কাছে চেপে ধরে ফিসফিস করে বলে উঠল, আল্লাহ, এই যন্ত্রণার শেষ কোথায়? আমার যে আর সহ্য হচ্ছে না। তার ফিসফিসে উচ্চারণ সাইফের কানে গিয়ে লাগলো, আর তাতে তার চোখের কোনো ভিজে উঠল। দুহাত পেছনে নিয়ে আকাশের দিকে তাকিয়ে রইল সে। মেঝেতে উবু হয়ে কাঁদছে দৃষ্টি। চোখের জল গাল বেয়ে বুক পেরিয়ে টুপটুপ করে পড়ছে মেঝেতে। হেঁচকি তোলা সেই কান্না ধীরে ধীরে ক্ষীণ হয়ে এলো। তখনই সাইফ এগিয়ে এসে বসে পড়ল দৃষ্টির পাশে। রেলিংয়ে হেলান দিয়ে চাঁদের স্নিগ্ধ আলো একসাথে ঢেলে দিচ্ছে দুজনের উপরই। সাইফকে পাশে বসতে দেখে দৃষ্টি ধীরে মাথা তুলল, সোজা হয়ে বসে তার দিকে তাকালো। মৃদু স্বরে উচ্চারণ করলো, আপনার কাঁধে একটু মাথা রাখি শেখ সাহেব। সে কি করুণ মিনতি! সাইফ আলতো হাত বাড়িয়ে তাকে টেনে নিল নিজের কাছে। কোনো শব্দ করল না দৃষ্টি, নীরবে মাথা রেখে দিল সাইফের কাঁধে। চোখের জল শুকিয়ে গিয়েছে, তবু গালে দাগ কেটে গেছে নোনা জল। এভাবেই রইল তারা প্রায় বিশ মিনিট ধরে। দুজনেই তাকিয়ে রইল দূরের আকাশে ঝুলে থাকা রূপালী থালার মতো চাঁদের দিকে। একটা গান শোনাবেন? ইচ্ছে হচ্ছে। দৃষ্টির সরল অনুরোধে সাইফ চোখ তুলল। সে পিট পিট করে তাকিয়ে আছে তার দিকে, উত্তরের জন্য অধীর হয়ে আছে। সাইফের ঠোঁটে ভেসে উঠল ক্ষীণ মুচকি হাসি। উঠে গিয়ে রুম থেকে গিটারটা তুলে আবার এসে বসলো তার পাশে। আঙুলে প্রথম সুর তুলল। গিটারের তারে চাঁদের আলো ঝরে পড়ছে। তারপর মৃদু কণ্ঠে গেয়ে উঠল, পুষে রাখে যেমন ঝিনুক, খোলসের আবরণে মুক্তোর সুখ। দৃষ্টি হাঁটু ভাঁজ করে থুতনি রেখে বসে আছে হাঁটুর উপর। গভীর চাহনিতে তাকিয়ে আছে সাইফের দিকে। গান আর সুরের মাঝে হঠাৎই তার ভেতর বয়ে গেল এক অদ্ভুত প্রশান্তি। বুকের ভেতর জমে থাকা ভার খানিক হালকা লাগছে। তেমনি তোমার নিবিড় চলা ভিতরেরই বন্দরে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। সাইফের দৃষ্টি এখন নিবদ্ধ কেবল তার উপরেই। চাঁদের আভায় এক অপ্সরা নেমে এসেছে ধরাধামে। দৃষ্টির নীলাভ অবয়ব আরো রহস্যময় হয়ে উঠেছে। মেয়েটির চোখ দুটির স্থির গভীর আরেক পৃথিবীর দরজা খুলে দিচ্ছে। সরাসরি সেই চোখের গভীরে তাকিয়ে সাইফ আবার গেয়ে উঠল, আমার ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। সুরের আবেশ শেষ হতেই দৃষ্টি ধীরে ধীরে সোজা হয়ে বসল।
ঠোঁটে একটুখানি প্রশান্তির রেখা। ভালো গান করেন আপনি, সুন্দর ছিল। সাইফ গিটারটা পাশে রেখে আরেকটু এগিয়ে এলো। মাঝে থাকা দূরত্বটুকু আরেকটু কমিয়ে দিল। দৃষ্টি হাঁটু জড়িয়ে আবার মাথা কাত করলো। চোখের কোণ থেকে তাকালো সাইফের দিকে। সাইফ আলতো করে হাত এগিয়ে নিয়ে তার কপালের সামনে থাকা চুলগুলো সরিয়ে কানের পেছনে গুজে দিল। আপনি জানেন আপনি অপ্সরাতুল্য সুন্দর, তার সঙ্গে ভীষণ বেদনাদায়ক সুন্দরও। আপনাকে দেখলেই বুকের ডান পাশে কেমন চিনচিনে ব্যথা জাগে। অপ্সরাও দেখে ফেলেছেন আপনি? সাইফ মৃদু হাসল। ওহো, অপ্সরা দেখিনি, তবে ছোটবেলা থেকে যত গল্প শুনেছি তাতে মনে হয় আপনিই সেই অপ্সরা। ভুল করে কেউ আপনাকে দেখে ফেলেছিল হয়তো, আর সেই থেকেই তুলনা শুরু। দৃষ্টি ঠোঁট বাঁকিয়ে বলল, জানেন, এই যে আপনি এত উল্টাপাল্টা কথা বলেন, এটার জন্য আপনি চারটা বউ ডিজার্ভ করেন। কেন? একজন মারলে ব্যথা কম লাগবে তাই। কিন্তু আপনি তো মারেন না। মারি না, কিন্তু মারতে কতক্ষণ লাগে? আপনার হাতে মার খাওয়ার জন্য হলেও আপনাকে সারা জীবন চাই আমার বউ। চারজন লাগবে না, প্রয়োজন চারজনের মায়ের আপনি একাই দিন, তাও আমার আপনাকেই চাই। আপনি পাগল, আজ তো একটা উন্মাদ। আপনার জন্যই এই পাগলের তকমা নিয়েই সারা জীবন থাকতে চাই আমি। এই যে এত ভালোবাসা দেখাচ্ছেন, আবার ভেঙে টুকরো টুকরো করে দিবেন না তো আমাকে? আমাকে নিঃশেষ করার জন্যই এত আয়োজন করছেন না তো আবার? ভেবে দেখেন, এবার আমি ভেঙে গেলে বোধ হয় সত্যি সত্যিই মরে যাব। সাইফ তাকালো দৃষ্টির পানে। কি বলছে দৃষ্টি বুঝতে একটু সময় লাগলো তার। যখনই তার মস্তিষ্ক বুঝে ফেলল, সে চমকে উঠল। মৃদুস্বরে ফিসফিস করে বলে উঠল, আপনি আমাকে ধরে রাখুন শেখ সাহেব, আমাকে হারিয়ে যেতে দিন না। আমি থাকতে চাই আপনার সাথে, একটা গোটা জীবন আপনার সাথে বাঁচতে চাই। শুধুমাত্র আপনার জন্যই আমি বেঁচে আছি, না হলে কবেই আমার ক্ষুদ্র অস্তিত্ব বিলীন হয়ে যেত এই পৃথিবী থেকে। যেদিন আপনি আমার হাত ছেড়ে দেবেন সেদিনই আমার শেষ দিন হবে। বলতে বলতে চোখের পানি ছেড়ে দিল দৃষ্টি। সাইফ পাগলের মতো ঝাঁপিয়ে পড়ল দৃষ্টির উপর। দৃষ্টির দুগালে হাত রেখে অজস্র চুমু খেলো দৃষ্টির সারা মুখে। এরপর শক্ত করে আগলে নিল বুকের কাছটায়। বুকের মাঝে থেকেই দৃষ্টি আবারও বলে উঠল, আমার আপনি ছাড়া আর কেউ নেই জানেন, আমাকে ছেড়ে যাবেন না তো? কি করুণ শোনালো দৃষ্টির কণ্ঠস্বর। সাইফের রুহ কেঁপে উঠল, আর একটু প্রগাঢ় ভাবে চেপে ধরল। দৃষ্টিও শক্ত হাতে জড়িয়ে নিল সাইফকে। আমি সারা জীবন আপনার সাথেই থাকবো বউ। জীবনটা তো অনেক ক্ষুদ্র, আর আমি না হয় এই ক্ষুদ্র জীবন আপনার নামে উৎসর্গ করলাম, যার একচ্ছত্র আধিপত্য কেবল আপনার। ঘড়ির কাঁটা অবিচল জানিয়ে চলেছে রাত গভীর হয়ে দুটো এগারো ছুঁয়েছে, কিন্তু চোখ মেরে বসে আছে সাইফ ও দৃষ্টি। খাটের কিনারে বসে দৃষ্টি আর খানিক দূরে কাউচে সাইফ। দুজনের চোখে নিদ্রাহীনতার সমান্তরাল রেখা। সেই সকাল থেকে অজ্ঞান দেহে পড়েছিল দৃষ্টি, কিছুক্ষণ আগেই মাত্র চেতনায় ফিরেছিল।
এর মাঝে আবার ডাক্তার এসে পরীক্ষা সেরেছে, দিয়ে গিয়েছেন ঘুমের ইঞ্জেকশন, যার প্রভাবে দিন ফুরিয়ে রাতের কপালে এসে ঠেকেছে তার জাগরণ। আর সেটাই এখন মহা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কিছুতেই ঘুম আসছে না তার। ঘুম বারবার চোখের দোরগোড়ায় এসে ফিরে যাচ্ছে। দৃষ্টির এই জাগরণে সাইফও বন্দী। ক্ষুধা মেটানো শরীর এখন কাউচে আধশোয়া, কিন্তু দৃষ্টিকে পাহারা দেবার অনিবার্য দায় তার পলক পর্যন্ত চুরি করে নিয়েছে। কিছুক্ষণ আগে পাঞ্জাবির আনুষ্ঠানিক বন্ধন ছেড়ে টি শার্ট ট্রাউজারে নিজেকে শিথিল করলেও চোখের চাহনি তীক্ষ্ণ। কোনো অনাহুত স্বপ্নকেও সে প্রবেশাধিকার দেবে না। কিন্তু দৃষ্টির মনোজগতে ঢেউ তুলেছে অন্য দ্বন্দ্ব। সজ্ঞানে সাইফের সঙ্গে একই বিছানা ভাগ করা, এই চিন্তাটাই তার অন্তরে পাথরের কাটার খোঁচা। কিন্তু সাইফ বা ঘুমাবে কোথায়? আগেই সে রুক্ষ স্বরে সাফ জানিয়ে দিয়েছে এই কক্ষের দ্বার সে পেরোবে না। অথচ কাউচও মাত্র দুই সিটের, সেখানে এই কাঠখোট্টা মানুষটাকে রাতভর গুটিসুটি মেরে শোয়ানো মানে সরাসরি এক ধরনের দণ্ড প্রদান। শেষমেশ বহু ভাবনার গহ্বরে ঘুরে দৃষ্টি স্থির করল, খাটের এক প্রান্তে সামান্য জায়গা ছেড়ে দেবে। গলা সামান্য খাকারি দিয়ে স্বরের মধ্যে সংযম রেখে বলে উঠল, শুনুন, এইভাবে পাহারাদারের মতো বসে না থেকে এক পাশে এসে শুয়ে পড়ুন। সাইফ হঠাৎ উঠে দাঁড়িয়ে সুইচে হাত ছুঁয়ে অন্ধকার নামিয়ে আনলো। এক কোণে স্বপ্নালু নরম আলো জ্বালিয়ে দিল। তারপর গটগট শব্দে পা ফেলে বিছানার দিকে এগিয়ে এসে নির্দ্বিধায় শুয়ে পড়ল। এতক্ষণ যেন এই বাক্যের অপেক্ষাতেই ওত পেতে ছিল সে। দৃষ্টি হতবাক। লোকটার বিন্দুমাত্র সময় নষ্টের অভ্যাস নেই। বলা শেষ, কাজ শুরু। আশ্চর্যের বিষয়, মুখে বাড়তি কোনো শব্দও করল না, বারণও করল না। লাইট তো নিভে গেছে, বসে থেকে আর কি হবে? সাইফের গলার মৃদুস্বর ভেসে আসতেই দৃষ্টি ধীরে ধীরে শুয়ে পড়ল। খাটের একেবারে প্রান্তে গিয়ে ঠেকল সে। সামান্য নড়াচড়া করলেই মেঝের শীতলতার সঙ্গে আলাপ হয়ে যাবে তার। উল্টো ঘুরে অন্তরে দোয়া দূরত পড়া শুরু করল সে। ঠিক তখনই কোমরে পড়ল এক অপ্রত্যাশিত টান। সাইফ তাকে নিজের দিকে টেনে এনে বুকে ঠেসে ধরল। ঘাড়ের উপর ভর দিল তার থুতনি। স্বর নেমে এলো নরম ফিসফিসের স্রোত। বহুদিন শান্তির ঘুম পাইনি, আজ একটু ঘুমাতে দিন। দৃষ্টি তড়াক করে ফিরে তাকালো সাইফের দিকে। কালকেও তো, ওহো, কালকে আপনি জ্বরের ঘোরে অনেক জ্বালিয়েছেন। আপনার মাথায় আঘাত আমার কারণেই লেগেছে, তাই না? কথাগুলো সাইফের কানে পৌঁছালো বটে, কিন্তু সে কোনো সাড়া না দিয়ে দৃষ্টির বুকে মাথা গুঁজে দিল। একেবারে শিশুর মতো আঁকড়ে ধরল। একদম নড়বেন না, ঘুমোতে দিন। আর হ্যাঁ, এটার জন্য কাল আপনাকে বিচারকের কাঠগড়ায় দাঁড় করানো হবে। এখন ঘুমাই। শব্দগুলো ফেলে দিয়ে সে চোখ বুজে নিল। দৃষ্টিও নীরবে শুয়ে রইল। কিছুক্ষণের মধ্যে সাইফ গভীর ঘুমে তলিয়ে গেল। এমন শান্ত, এমন ভারী যে মনে হচ্ছিল বহু বছরের ক্লান্তি আজ এসে আশ্রয় পেয়েছে। তবে দৃষ্টির চোখে ঘুম নেই। হাতের ছোঁয়ায় সাইফের চুলে মৃদু বুলিয়ে যাচ্ছে, অন্য হাত ধীর ছন্দে বুলিয়ে দিচ্ছে তার পিঠে। অজান্তেই কোনো লুকোনো মায়া ঢেলে দিচ্ছে সে।
বহুদিন পর বুকের ভেতর হালকা উষ্ণতার ঢেউ উঠেছে। ঠোঁটের কোণে ফুটে আছে এক গোপন হাসি। মুখের ফ্যাকাশে রং উবে গিয়ে ভোরের প্রথম আলোয় ধোয়া সতেজতা ছড়িয়ে পড়েছে। তবুও সুখের এই ভেলায় এক অদ্ভুত চিন্তা তার মাথায়। বারান্দায় দাঁড়িয়ে থাকা অবস্থায় সে দেখেছিল কেউ বাড়ির পেছন দিকে যাচ্ছে, তখন গুরুত্ব দেয়নি, কিন্তু এখন সন্দেহের কাঁটা খোঁচাচ্ছে মগজে। এত রাতের আধারে সেখানে যাবে কি, আর কেনই বা যাবে?